ফের স্বরূপনগর হাকিমপুর সীমান্তে বাংলাদেশিদের জটলা। বৃহস্পতিবার সকাল থেকে সীমান্তের কাছাকাছি এলাকায় ভিড় জমতে দেখা গেছে শতাধিক বাংলাদেশিকে। জানা গেছে, এদের মধ্যে অধিকাংশই দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভারতে বসবাস করছিলেন। স্থানীয় সূত্রের খবর, গত কয়েকদিন ধরে এমন ভিড় প্রতিদিন দেখা যাচ্ছে। আজ সংখ্যাটা প্রায় একশোর আশেপাশে বলে সীমান্ত সূত্রে জানা গেছে। সকলে সীমান্ত পার হয়ে দেশে ফেরার অপেক্ষায়। অনুপ্রবেশ করে ভারতে বসবাস করা এই বাংলাদেশিরা সাম্প্রতিক সময়ে SIR প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই দেশে ফিরে যেতে চেষ্টারত। অনেকেই সপরিবারে হাজির হয়েছেন সীমান্তে, আবার কেউ একাই আসছেন নিজের ইচ্ছায়। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
সাতক্ষীরা।
বাড়ি হ্যাঁ, সাতক্ষীরা।
সাতক্ষীরা।
এখানে থাকতেন কোথায়?
কেন আট ঘরে থাকতাম।
আটঘরা? কোন আটঘরা? বা- বাদুড়িয়া?
না, এই তোমার জন্য একটা ওই সেনাফা।
ও, চেনাপাড় আর আটঘরা। এই কত বছর আগে আসছিলেন?
চার বছর।
তা এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না।
তা ফিরে যাচ্ছেন কেন এখন? ফিরে যাচ্ছেন কেন?
এখন এই যে আইসি ফিরে এসে থাকা যাবে না বলছে, এই জন্য চলে যাচ্ছে। আর অনেকদিন হয়ে গেছে, আর কতদিন থাকবো?
কোন বর্ডার দিয়ে আসছিলেন আসার সময়?
তা ওইটা বলতে আরো নয়, এই একবারই ঢুকছে আর এই শেষ বেরোচ্ছি।
ও, কত কতদিন আগে আসছিলেন?
এখান থেকে চার বছর আগে।
ও, কি নাম আপনার?
আব্দুল রহিম।
কেষ্টপুর থাকতাম।
হ্যাঁ, কেষ্টপুর থাকতেন।
কেষ্টপুর।
বাড়ি কোথায় বাংলাদেশে?
দু নম্বর কয়রা।
কয়রা বাড়ি। কতদিন আগে আসছিলেন?
এই বছর তিনেক হচ্ছে।
বছর তিনেক আগে আগে। তো এ- এখানে কোনো কাগজপত্র কিছু নেই?
না,
আর ফিরে যাচ্ছেন কেন এখন?
ভাল লাগছে না, দেশ বাড়ি যাই, স্বামীটা এখানে মরে গেছে, আর কি করবো, এখান থেকে চলে যাই। স্বামী মারা গেছে এই দু বছর।
কি নাম আপনার?
পারবে।